নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউর মণ্ডল আপনাদের বন্ধু। আজকের বিষয় মুরগির ভাইরাস নিয়ন্ত্রণের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনার ফার্মে যদি ভাইরাস আক্রমণ করে, কিভাবে আপনি সেটাকে থেকে মুরগিদেরকে রক্ষা করবেন। কোনো কারণে হঠাৎ করে আপনি যদি দেখেন অনেক সংখ্যায় মুরগি অসুস্থ হয়ে পড়েছে, তাহলে আপনাকে জানতে হবে যে ভাইরাস আক্রমণ করেছে। সেই ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা দরকার এবং ভাইরাস যাতে না আক্রমণ করে পূর্ব প্রস্তুতি হিসাবে কিছু পদ্ধতি অবলম্বন করা দরকার। তাই কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আজকের আলোচনা। মুরগি ভাইরাস নিয়ন্ত্রণের জন্য কিছু মূল পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। ভ্যাকসিনেশন, মুরগিকে বিভিন্ন ভাইরাসের বিরুদ্ধে টিকা প্রদান করা গুরুত্বপূর্ণ। এই টিকাগুলি প্রায় ভাইরাস সংক্রমণের প্রতিরোধে করে এবং রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে। স্বাস্থ্যকর পরিবেশ, মুরগির খাঁচার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, এটি রোগবাহক পোকামাকড় এবং ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। স্বাস্থ্য পরীক্ষা, নিয়মিতভাবে মুরগি স্বাস্থ্যের পরীক্ষা করা যাতে ভাইরাস সংক্রমণের প্রাথমিক লক্ষণগুলি শনাক্ত করা যায়। পর্যাপ্ত পুষ্টি, মুরগির সঠিক পুষ্টি নিশ্চিত করা, কারণ একটি সুস্থ শরীর রোগের বিরুদ্ধে আরও ভালো প্রতিরোধ ক্ষমতা রাখে। অন্তর্ভুক্তি এবং নতুন সংযোজন, নতুন মুরগি বা অন্যান্য পাখি ঢোকানোর আগে তাদের ভাইরাস মুক্ত নিশ্চিত করা এবং পরীক্ষার মাধ্যমে তাদের স্বাস্থ্য নিশ্চিত করা। স্বাস্থ্যবিধি বজায় রাখা, মুরগির সাথে নিয়মিত যোগাযোগ থাকার সময় স্বাস্থ্যবিধি মেনে চলা, যেমন হাত ধোয়া, পরিষ্কার জামাকাপড় পরা ইত্যাদি। এই পদক্ষেপগুলি মুরগির ভাইরাস সংক্রমণের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। তাই আপনাকে ভাইরাস আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্যে যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে সঠিক সময়ে টিকা প্রদান করতে হবে এবং পুষ্টিকর খাবার দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জল দিতে হবে এবং ফার্মের মধ্যে ঢোকার সময় কিংবা কোনো কাজকর্ম করার সময় ভালো করে পা হাত ধুয়ে ঢুকতে হবে এবং অন্য জামা কাপড় পরে ঢুকতে হবে। ফার্মে ঢোকার জন্যে আলাদা পোশাক আপনাকে রাখতে হবে। এবং হঠাৎ করে আপনি যদি দেখেন যে অনেক সংখ্যায় মুরগি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে আছে, তার মানেই ভাইরাস আক্রমণ করেছে। কেন এমনিতেই কোনো রোগ, ধরুন কক্সিডিওসিস কিংবা ফাউল পক্স কিংবা গাম্বরু এসব রোগ যদি আক্রমণ করে একটার পর একটা মুরগি আক্রমণ হতে পারে, কিংবা সেই রকম কিছু লক্ষণ আপনি নাও বুঝতে পারেন। কিন্তু হঠাৎ করে মুরগি যদি দেখেন ঝিম মেরে বসে আছে বা অসুস্থ হয়ে বসে আছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ফার্মের মধ্যে ভাইরাসের আক্রমণ হয়েছে। সেই মুহূর্তে আপনাকে বি নাইন জিরো ফোর কিংবা জীবাণুনাশক কিংবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট কিংবা গুঁড়ো চুন, এইগুলো আপনাকে বি নাইন জিরো ফোর জলের মধ্যে ফার্মের মধ্যে স্প্রে করতে হবে। দরজার সামনে গুঁড়ো চুন দিয়ে রাখতে হবে এবং পটাশ পারম্যাঙ্গানেট ওটাও যদি আপনার থাকে ওটাও জলের মধ্যে দিয়ে স্প্রে করতে পারেন। মুরগিদের খাবারের জায়গা, জলের জায়গা না সরিয়ে আপনি B nine zero four spray করতে পারেন এবং বি নাইন জিরো ফোর মুরগিদের খাবারের জায়গায় বা মুরগির শরীরে পড়লেও কোনো ক্ষতি হয় না। তাই মুরগির যদি হঠাৎ অনেক সংখ্যায় অসুস্থ দেখতে পান, আপনাকে বুঝতে হবে ফার্মের মধ্যে ভাইরাসের আক্রমণ হয়েছে এবং ভাইরাসের আক্রমণ যাতে না হয় সেই জন্য আপনাকে বি নাইন জিরো ফোর সপ্তাহে দুবার যদি স্প্রে করে রাখতে পারেন, এটা খুব ভালো ফল দেয়। জীবাণুনাশক খাবার পাত্রে, জলের পাত্রে কিংবা মুরগির শরীরে পড়লে কোনো ক্ষতি হয় না। তাই মুরগিকে সুস্থ রাখতে সঠিক সময়ে টিকা প্রদান করুন, পরিষ্কার পরিচ্ছন্ন জল দিন এবং পুষ্টিকর খাবার দিন, তাহলেই সঠিক সময়ে সঠিক ওজন আপনি পাবেন। না হয় লাভের থেকে নোকসান অনেক বেশি হতে পারে। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই বাংলা ইউটিউব চ্যানেল দেশি মুরগি পালনের পক্ষ থেকে। ধন্যবাদ।